নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। তো পাখিগুলো এই রৌদ্রের দিকে এনে দেবো, কারণ ওইখানে অনেকটা পাতি, ওইখানে রৌদ্র আসবে একটু বেলাতে, আর অনেকটা পাতি থাকার কারণে ওপরের অংশটা শুকিয়ে যাচ্ছে আর নিচের অংশটা ভিজে থাকছে কাঁচা। তো তার জন্য ওইগুলো এখানে এনে একটু এই দিকটা ভালোভাবে খেলিয়ে দিলে অনেকটা জায়গা তো, আর এখনই রৌদ্র চলে এসছে এইখানটা। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন ওইগুলো এনে দেবো আস্তে আস্তে। আসলে পাতির যে ফুলগুলো আছে ওইগুলো যেমন কুচো কুচো ফুল, তো ওইগুলো আনতে গিয়ে এখন গায়ে লেগে যাচ্ছে। তো একটু বেলার দিকে এসে যখন এইখানটা রৌদ্র আসবে তখন ওইখানগুলো নিয়ে আর দিয়ে দেবো। কি ভালো জ্বলবে,
হুম।
এই তাড়ি তাড়ি বেঁধে নিতে হবে শুকিয়ে গেলে। আসলে গত বছরে কিন্তু আমরা এই পাতি দিয়েই আর মাদুর বুনেছিলাম, কিন্তু মাদুর এমনি বুনতে পারবো, তবে জোটা তো সেভাবে আমি তুলতে পারি না। তো বাবা একটু শরীর সুস্থ থাকলে হয়তো আবার মাদুর বোনা হতো, কিন্তু বাবা তো অসুস্থ হয়ে পড়েছে আর সেই বয়সও নেই কাজ করার, তো ওই জন্য আর হয়নি। এই যে এরকম বড় বড় পাতি দিয়ে আমরা গত বছরে মাদুর পেতেছিলাম, তিনটে মাদুরও তুলেছিলাম। তো এবছর আর হলো না, এবছরে তো আর হলো না। এখন আগামী বছরে আবার যদি মাদুর পাতা যায় দেখতে হবে।
কাল রাত্রে তো বাবা আসেনি, আর বাবা এসছে সকালবেলা। কাল ভাত তরকারি নিয়ে গেছিল দাদা বৌদি, বাবা এসছে সকালবেলা। এখন পায়েস আর একটু কেক রাখা ছিল, মাও খায়নি, ওই যে অলিভিয়া যা গালে দিয়েছিল সেইটুখানি খেয়েছিল। আর
রাতে কিচ্ছু খায়নি মাসি।
মা রাত্রে কিছু খায়নি। মা এখন
মাথা মাথা।
পায়েসটা ভালো লেগেছে বাবা?
হুম।
হ্যাঁ, মাও এখন সকালবেলা উঠে একটু কেক খাচ্ছে। সকালবেলা উঠে গুড মর্নিং
Good morning.
Olivia, ঠাকুরদাকে গুড মর্নিং বলেছো?
তাই আছে তো।
হ্যাঁ, ঠাকুরদাকে গুড মর্নিং বলো।
আমাদেরকে গুড মর্নিং বলো দাও। আমাদের হ্যাঁ আমাদের ওটা আমার সবুজ। হ্যাঁ তোমার সবুজ। দাদা হুম দাদা এটা আমার সবুজ।
আর বলো গুড মর্নিং বলো
আবার গুড মর্নিং।
হ্যাঁ বাবা ওদিক ফিরে
ঠাকুরদা।
মা পায়েস খাবে?
না।
সকালে কাজ বাজ প্রচুর হলো, কারণ চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো গোছানো, তারপরে জামা কাপড় সার্ফ দেওয়া, মেলে আসলাম এক্ষুনি একটু রৌদ্র বার হতে। আর এখন একটু বসে গেছি রান্না করতে। আমাদের এই যে এই ডাল রান্না হবে, সঙ্গে একটু আলু ভাজা হবে। তো ডালটা একটু হালকা করে সাঁতাল দিয়ে আর জল দিয়ে দেবো। আর ডালটা ধুইতে ধুইতে আমার এদিকে উনানটা গরম হয়ে গেছিলো, তার জন্য একটু আগে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো ডালে সেই গরম জলটা দিয়ে দেবো।
জুস জুস হ্যাঁ জল দুধ খেয়েছি জল। আর কি বলছি?
আর তুমি কি খেয়েছো অলিভিয়া? তুমি কি খেয়েছো?
আমি জুস খেয়েছি।
আর
আর কিছু না,
আর কিছু না, বিস্কুট খেয়েছো যে?
আর খাবার। ওই তো দাদা, ওই দাদা, ওই বাতে বন্ধুরা মাঠে এসেছে।
হ্যাঁ, তুমি গুলু দাদা মাঠে এসেছো?
তুমি সকালবেলা বই পড়েছো দিদির সাথে? পড়েছো? কি পড়েছো?
তারপরে
অ পড়েছো? এ ফর কি?
Jack.
A for apple,
Apple
B for
Before bird.
ball, C for C for cat,
Ball. Several cat.
R D for
The bird.
Dog.
Dog. Dog.
বলো ওদিকে যাস নে, ওদিকে শিয়াল আছে।
ধর ধর দেখি, ধর একটু ধরে আমার কাছে দে, আমি ধরতে পারছি না, দে ধর, ধরবি না? কালকে সকালবেলা পর্বটা আরম্ভ করেছিলাম, কিন্তু কিছুটা বেলা হওয়ার পরে রান্নার পরে কর্তামশাইয়ের বাড়ি না থাকার কারণে আমরা সেভাবে কোনো ভিডিও ক্লিপিং নিতেও পারিনি। তো পরের দিন সকালবেলা আমরা চলে এসেছি আবারও। আর যেখানটায় এই মাটির উনান আবার তৈরি করব বলে মাটি চাপ করেছিলাম সেইখানটায় কালকে তো নিরামিষই রান্না বান্না হয়েছিল। আর কর্তামশাই আজকে সকাল সকাল বাজারে গেছিল, গিয়ে আর বাজার থেকে নিয়ে এসছে এই যে বিশাল মোটা মাছ, কই মাছ করে, তো এইগুলো মারা গেছে। আর এই শোল মাছটা আছে জ্যান্ত। তো শোল মাছটা কিন্তু বাবা মায়ের ভীষণ প্রিয়, কিন্তু যে এনেছে সে কিন্তু খায় না। তো সকালবেলা আজকের এই নিয়ে আসার কারণে এখন এই অলিভিয়া, আমি আর মা তিনজন। মা তো কালকের হাত যন্ত্রণা করেছে প্রচণ্ড, ওষুধ খেয়ে সামান্য একটু কমেছে, পুরোপুরি কমেনি। আর আজকের এই মাছটা এখন রান্না বান্না হবে, তার জন্য কাটাকুটি করতে বসে গেছি আমরা তিনজন মিলে। তা এখন দেখি আর বাবা কখন আসবে, বাবার সঙ্গে কথা হয়েছে?
বাবার সঙ্গে কথা বলতে বাবাই জিজ্ঞাসা করছিল আমার কাছে যে এ বাজারে এই শোল মাছ পাওয়া যায় এখন? তা আমি আর কিছু বলিনি যে পাওয়া যাবে কি যাবে না। আমি বলি যায় নাকি, এখন তো চারিদিকে সব পুকুর সব ছেঁচা টেঁচা হচ্ছে, দেখি পাওয়া যায় নাকি। আমি আর বলিনি নিয়ে আসবো। তো আমি কেনার কেনার পরেই বাবাকে বললাম যে বাবা তুমি, বাবাকে এখনো বলিনি আর কি যে শোল মাছ এনেছি। বাবাকে বললাম যে তুমি এখানে খাওয়া দাওয়া করবে? তা বললো ঠিক আছে যাব।
ও
বাবা জিজ্ঞেস করছিল শোল মাছের কথা, তা বলিনি যে তুমি একটা শোল মাছ কিনে নিয়ে আসো।
আর কি গো, কাকে হাঁক দিচ্ছ?
ওই
মাছকে? মাছ শুনতে পাই হাঁক দিলে? হ্যাঁ অলিভিয়া, মাছ হাঁক দিলে শুনতে পাই? পাই না তো। তো এখন মাছটা কাটাকুটি হবে। মাছ মাছ কি দিয়ে খাবে? আলু টালু দিয়ে খাবে না শুধু ঝোল খাবে, কি খাবে? কর্তামশাই তো বড় শোল মাছ খায় না, তার জন্য এই যে ছোট ছোট কই মাছ নিয়ে এসছে। আবার এই কই মাছগুলো কেটে আর একটু রান্না করে দেবো।
গুড মর্নিং বলেছিস অলিভিয়া? বলেছিস গুড মর্নিং?
উনানের মাটিটা শক্ত হয়ে গেছে।
আজকের কাটবে
হ্যাঁ কাটতে হবে আজকে, না হলে আর হবে না। এরপর আরো শক্ত হয়ে যাবে, তখন আর নিজের মতো করাই যাবে না।
কেজি।
ধরে আছে তো
কোনটা ধরে নিয়ে আসবো?
ওটা
কোনটা গো? কোথায়?
ওই
এই কলার ধারাটা পুরো।
ও আচ্ছা আচ্ছা, আমি দেখিনি তো। কি করছো তুমি? পড়ে যেও না জানো অলিভিয়া।
এই যে গুড মর্নিং বলেছো বন্ধুদেরকে?
ওই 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 ওই
বলো শোল মাছ।
শোল মাছ, শোল মাছের কাটো।
ভিডিও করতে। তো মাছটা আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এরকম লম্বা বড় মাছ সেই কত আগে যখন ছোট্ট ছিলাম তখন কাকাদের, সেজো কাকাদের, ছোট কাকাদের যে বড় ঝিল, আগে তো বাবারা কাকারা সবাই এই ঝিলের যে মানে ভিটে বাড়ি, এই এইখানে সবাই থাকতাম আগে একসঙ্গে। তো সেজো কাকা ছোট কাকা আমরা সবাই একই বাড়িতে থাকতাম, বড় জ্যাঠামশাই। তারপরে তো আস্তে আস্তে সবাই ভাগ হলো। তো ওই বড় ঝিল যখন ছেঁচা হতো তখন এরকম শোল মাছ অন্তত পঁচিশ তিরিশটা করে শোল মাছ থাকতো। তো শোল মাছ ধরার জন্য কিন্তু আমরা ওই ঝিলের কাদায় নামতাম। আর এই সেই শোল মাছ এখন এই কিনে আনতে হচ্ছে। আর এখন বড় ঝিলে সেই শোল মাছও আর অতটা নেই, হয়তো একটা দুটো হতে পারে, কিন্তু সেই আগের মতো আর মাছ নেই। তখন তো মৌরাল্লা মাছ হতো তিন চার চাকন করে। সকালবেলা মাছ কাটাকুটির পরে একটু সকালের খাওয়া দাওয়াও হলো। আর খাওয়া দাওয়ার পরে এই যে কর্তামশাই বাগানে এসেছিলো, কোদাল, মগ, আর সেদিন তো ডিএপি দেওয়া হয়েছিল, আজকের ইউরিয়া নিয়ে এসছে। ইউরিয়া বালতি আছে সব কিছু নিয়ে। আর এই ঢেঁড়স বাগানটা, যে ঢেঁড়স গাছগুলো রয়েছে সেই ঢেঁড়স গাছের এই যে গোড়াগুলো কুপিয়ে একটু সার দিয়ে আর জল দিচ্ছে। তো সেই একা একা করছে। আজকে তো আমি আবার রান্না করবো ওইদিকে, ওই জন্য গুছাচ্ছিলাম। আর সেই খালের থেকে দেখছি আবার জল আনতে গেছে, ওই জন্য এখানে দেখা যাচ্ছে না। তো খালের থেকে জল এনে এনে আর এইভাবে দেবে। এখন আমি একটু বাগানে এসেছি, বাগানের ওলকপি গাছ তো হয়েছে, আর কিছুটা বড় বড় ওলকপি আছে, সেই ওলকপির থেকে একটা বড় ওলকপি তুলে নেব। একটা কসমস ফুল গাছে দেখছি ফুল ফুটেছে। কর্তামশাইয়ের কথা এক্ষুনি বলছিলাম যে খালে জল আনতে গেছে, তো এই যে খালের জল নিয়ে চলে এসছে। দুজন হলে একটু ভালো হতো, কিন্তু ওইদিকে রান্নার কারণে আর একা একাই করতে হচ্ছে সবটা। আগে সার কি দিয়েছো?
এগুলো সব দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়নি শুধু।
এই সারগুলো কোথায় দেবে?
পুঁই শাক আছে, বেগুন গাছ আছে।
আচ্ছা, তাহলে তুমি দিতে থাকো একা একা, আর কি করবো।
হ্যাঁ, তুমি তোমার কাজে যাও।
হুম, আমি একটু ওই বড় দেখে একটা ফুলকপি তুলে নেই, মাছ দিয়ে রান্না করব। মা বললো বাগান থেকে ফুলকপি নিয়ে আসো। ঢ্যাঁড়স গাছে সার দেওয়া হয়ে গেছে?
সার দেওয়া হয়ে গেছে, শুধু জল দেওয়া হয়নি আমার।
ও, জল দিতে হবে তো, কারণ রৌদ্র ছাড়ছে, যদি জল না দিতে পারলে আবার মরে যাবে গাছগুলো সব।
অবশেষে শীতের ফুল কসমসের একটা কুঁড়ি এসছে, ফুটেওছে ফুলটা, সাদা ফুল দেখছি। পিঙ্ক কালারের ফুলগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের তো এবছর জলের জন্য আর ঠিকভাবে করতে পারিনি।
কিন্তু
তুমি সারের জল একটু গড়া দিয়ে যেতে পারো কিনা দেখবো তো, এই মাছটা নিয়ে আছে।
দেখবো সামনে বছর একটা জলের ব্যবস্থা করে তারপরে চাষ করব।
কি জলের ব্যবস্থা করবে?
দেখা যাক, একটা কুয়ো যদি কাটা যায় জলের, সে অনেকটা ব্যয়বহুল, দেখি চেষ্টা, মনে তো আশা আছে।
ও সেটাই তো,
এখন
অনেকটাই ব্যয়বহুল। কোন ওলকপিটা বড় আছে এইদিকে?
দেখো কোনটা আছে, এই বাম পাশের এটা নিয়ে নাও।
এটা না, এইটা গড়াই আছে, বেগুন গাছের গোড়ায়, এটা তুলে নি।
হ্যাঁ তো নাও নাও ওটাই নিয়ে নাও। একটা কিছু কাটা নিয়ে আসতে হয়।
এই যে কি বড় হয়েছে দেখ,
আজ প্রচুর কাজ আমার বাড়িতে, লাউ গাছের মাচা বানাবো।
লাউ গাছের ইয়ে এসছে, কচি জালি এসছে দেখো,
হ্যাঁ এসছে তো, কিন্তু হ্যাঁ প্রচুর এসছে, কিন্তু আমাকে আজকেরই জালটা টানানো,
ওই না ওই সাইডেও এসছে, প্রচুর জালি এসছে। থাকবে কিনা তাই কি জানে,
আজকেরই আমি জালের ব্যবস্থা করব,
একটু স্প্রে করলে থাকতো কিনা।
সবই করবো। আমি একদম সময় দিতে পারছি না, আর আমি না থাকলে বাড়ির কোনো কাজই ওখানে ফেলো না।
তো আমি এটা নিয়ে রান্নার কাজে যাই।
ওই কপিটা জল সার দিলে আরও বড় হতো, সার দেওয়া হয়নি আর যে জল তো
হ্যাঁ বড় হতো তো, কোনোদিন সার দেওয়া হয়নি, শুধু একটু জল কিছুটা দেওয়া হয়েছে, কিন্তু কোনোদিন সার দিইনি আমি। ঠিক আছে যাই দেখি, আমি নিয়ে এটা কেটে ফেলি। কি বড়! হ্যাঁ এখানে সেই মাছটা, শোল মাছ, যেটা বড় শোল মাছ সেটা, আর সঙ্গে ল্যাটা মাছ, কই মাছ সব মিলিয়ে মিশিয়ে আমি এই ধুইয়ে গরম জল করে আর এই চুবড়িতে রেখে দিয়েছিলাম। এখন শোল মাছ যেগুলো রান্না হবে সেইগুলো তুলে নেব। আর কত মাসের জন্য তো কই মাছ আছে, তো ওলকপি দিয়েই দুটো হবে, কিন্তু ভাগে ভাগে, একটা হবে কর্তামশাইয়ের জন্য আর একটা হবে আমাদের সবার জন্য। বাবাকে ফোন করেছিলে?
আমি গিয়ে বলে এলাম শোনো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত নেব?
পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ সব মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়েছি বলতে মাখানো চলছে। আর এরপরে কড়াইতে তেল দিয়ে আর মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আসলে কড়াটা খুব গরম হয়ে গেছিলো, তো একটু নামিয়ে নিয়ে আর তেলটা দিলাম। এবার আবারও উনানে বসিয়ে দিচ্ছি, দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। বড়দা বাড়ি এসছে বা?
না
বড়দা বাড়ি এসছে?
না, ওই এখানে বসেছিল।
ও এখানে আছে বড়দা?
হ্যাঁ।
আচ্ছা, বাবা চলে এসছে এদিকে। আর এদিকে আমার রান্নাটাও কত দূর এগোলো সেটা তো দেখানো হয়নি, সেটা এবার দেখাচ্ছি। কেটে নেওয়া শোল মাছগুলো তো ভেজে নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে ওলকপি ভালোভাবে কষানো করে আর জল দিয়ে মাছও দিয়ে দিয়েছি। তরকারিটা ভালোভাবে ফুটে উঠেছে, আর একটু ভালোভাবে ফুটে উঠলে মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলে তরকারিটা হয়ে যাবে। আর কর্তামশাইয়ের তরকারিটা ওদিকে ঘরে দিয়েছি, কারণ বেলা হয়ে গেছে অনেকটা, সাড়ে এগারোটা বেজে গেছে, মায়েদের খেতে দিতে হবে, আবার মায়ের স্নান আছে, তো এই তরকারিটা নামানোর পরে স্নানের জল দেবো। আর ঘরে ওদিকে কর্তামশাইয়ের তরকারিটা হচ্ছে কই মাছ, ওলকপি, আলু দিয়ে ঝোল। শোল মাছগুলো বড় লাটা মাছ নামিয়ে রয়েছে, শোল মাছ নিয়ে এনেছি।
এটা শোল মাছ বা।
বাবাকে বলাই হয়নি শোল মাছের কথা।
আচ্ছা,
মাছ টেস্ট ভালো?
হুম,
হ্যাঁ,
বড় মাছের টেস্ট হবে না।
মাখিয়ে দেবো কি? চটকে মাখিয়ে দেবো না? ঝোল দেবো কি আর এতে? আমার খেতে লাগে, তুমি একটু দেখতে লাগো কি লাগে।
আমার গাছ
মাছ ভালো অলিভিয়া, মাছ ভালো? হ্যাঁ, কি মাছ বলো তো?
মাঝখানে শুধু বলতে ভিডিও কল ভিডিও কল করো।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি দিদি, ছবি নিয়েছি, তোমার ছবি নিয়েছি।
ছবি নাও।
কি মাছ বলো তো?
বলো শোল মাছ। শোল মাছ।
আচ্ছা খাও।